হ্যালো বন্ধুরা, NK Nazrul Islam YouTube channel সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো মোবাইল থেকে। তার আগে এই চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে দুটো সিস্টেম আজকে দেখানো যাবে। একটা স্ট্যাটাস চেক করে কিভাবে ration card ডাউনলোড করা হয় আর অ্যাকচুয়ালি এই ration card কীভাবে করা যায়। তো প্রথমে আমরা চলুন ক্রোম ব্রাউজারে যাব। তো ক্রোম ব্রাউজারে যেয়ে আমরা সার্চ করব, দেখে নেবেন আপনারা, আপনাদের কাছে যে ব্রাউজার আছে ওই হিসাবে নেবেন। আমি ক্রোম ব্রাউজার আমি আপাতত আমার জন্য নিলাম। এখানে দেখব foodgov.in, enter করব। তারপরে প্রথম স্টেপ যেটা ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে কিছুটা সল্ট ডাউন করবেন। কিছুটা সল্ট ডাউন করে এখানে আপনি check status of ration card এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে আপনারা আপনাদের ক্ষেত্রে যেটা হয় আপনারা দিবেন। তো আমি বলে দিচ্ছি আগে, আপনারা যদি মানে ration card নতুন হন বা কারেকশন বা তোমার ট্রান্সফার বা ডিলার চেঞ্জ, আপনাদের ক্ষেত্রে যেটা হয় আপনি দেবেন। নতুনে যেমন হলো 4 নম্বর, কারেকশনের জন্য 6 নম্বর, ডিলার চেঞ্জ 6 নম্বর, 13 নম্বর head of family change, 14 number transfer. তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি দিবেন। তো আমার 4 নম্বর হচ্ছে, আমি 4 নম্বর দিলাম, আমি নতুনের জন্য করছি, চেক করছি। তো আপনার যদি দুয়ারে ক্যাম্পে আপনি জমা দিয়ে থাকেন তো আপনি দুয়ারে ক্যাম্পে কী বারকোড নম্বর দেয়, তো এই বারকোড নম্বর আপনি দিতে পারেন। আর আদার্স যদি অনলাইন থেকে হয় তো আপনি মোবাইল নম্বর দিয়ে শুধু করলে হয়ে যাবে। তো আমি অনলাইন থেকে করেছি, তো আমি বারকোড নম্বর দিইনি, আমি মোবাইল নম্বর দিলাম। কিছুটা ওয়েট করবেন, আমি দিচ্ছি। তারপরে এখানে যেভাবে ক্যাপচা আছে ওইভাবে আপনি ক্যাপচা দিয়ে দেবেন ভালোভাবে। তারপরে সার্চে ক্লিক করবেন, কিছুটা ওয়েট করবেন। এখানে আপনি নামগুলো পেয়ে যাবেন কি কী নামে করেছেন। তো প্রথমে আপনি কত তারিখে এন্ট্রি করেছেন, মানে আপনি ফর্মটা এন্ট্রি করেছেন ওটা দেখাবে। দ্বিতীয় আপনার রেকমেন্ড কত তারিখে করেছে, মানে ব্লকে কত তারিখে পাস করেছে, অ্যাপ্রুভ কত তারিখে করেছে এটাও দেখাবে, আপনি থার্ড স্টপে পেয়ে যাবেন।
4 নম্বর স্টেপ আপনারা পেয়ে যাবেন কি আপনার কার্ডটা অ্যাকচুয়ালি রেশন কার্ডটা আপনার বাই পোস্টে দিবে কিনা, বা আপনি জেনে নেবেন এটা তথ্য। বা তারপরে স্টেপটা যেটা পেন্ডিং আছে ওই পেন্ডিং অপশানটা আপনি দেখে নেবেন ভালোভাবে কি আপনার। তারপরে আপনার ইন্ডিয়ান পোস্টের ট্র্যাক আইডি, মানে আপনার রেশন কার্ডটা কত দূর এসেছে বা আসেনি, তো আপনি এই ট্র্যাক আইডি দিয়ে আপনি চেক করতে পারেন। তো এখানে আপনি কি করবেন, স্পোর্ট পিডিএফ, এখানে আপনি চাইলে এই ফাইলটা পুরোটা ডাউনলোড করতে পারেন বা ভিউ ডিটেলে ক্লিক করতে পারেন। তো আমার আপাতত এটা হয়ে গেছে, তো আমি ভিউ ডিটেলে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখে নেবেন আপনার এটা সঠিকভাবে কিনা, নাম, ration card number, category, dealer, এটা আপনি কপি করে নেবেন। ration card নাম্বারটা কপি করলে কী হবে, আপনি পরবর্তীতে পেস্ট করতে আপনার সুবিধা হবে। তা আপনি এখানে ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে আপনার ration card নাম্বার চলে এলো। তো এখানে যদি না আসে আপনি কপি করা এটা পেস্ট করে দেবেন। আপনি এক কাজ করবেন, এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন, ভালোভাবে ভালোভাবে দেবেন। এখানে যেইভাবে আছে, যেরকম এখানে 244589 এইভাবে দিবেন। তারপর এখানে সার্চে ক্লিক করবেন। আপনি সার্চে ক্লিক করার পর আপনি পেয়ে যাবেন এখানে আপনার ration card নাম্বার, তার নাম, তার কার্ডের ক্যাটাগরি বা ডিলার। তারপরে আপনি ডাউনলোড ERC, এখানে আপনি ডাউনলোড করতে পারেন। এখানে আপাতত ডাউনলোড হয়ে গেল, দেখতে পারেন, দেখাচ্ছি। তো আপনি এখান থেকে আমি একটা পদ্ধতি বললাম, আর দ্বিতীয় পদ্ধতিটা বলছি, আপনি চলুন স্ক্রিনে। এখানে তার জন্য আগে রেশন কার্ডটা কপি করে নেবেন, ration card নাম্বারটা নিচে কিছুটা এখানে ই ration card এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা নিচে চলে আসবেন, এখানে দেখুন ডাউনলোড ই ration card, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে পেস্ট করে দিবেন ওই ration card নাম্বারটা যেটা কপি করতে বলেছিলাম এর আগে। তো এখানে যেটা ক্যাপচার আছে ওইভাবে হিসাবে কিন্তু আপনি দিয়ে দেবেন, ক্যাপচার যেন ভুল না হয়, না হলে নেবে না। এখানে সঠিকভাবে দিয়ে আপনি সার্চে ক্লিক করবেন, কিছুটা ওয়েট করবেন, এখানে ভুলভাল হতে পারে, সময়তে কিন্তু ডিস্টার্ব করে, কেন সার্ভার সবসময় অ্যাভেলেবেল ঠিক থাকে না, বা আপনার নেটেরও প্রবলেম থাকতে পারে। নেটের প্রবলেম যদি থাকে তাও হবে না কিন্তু, এখানে ভালোভাবে বলে দিলাম। এবার সার্চে ক্লিক করব, এবারও কিন্তু হলো না। অনেক সময় কিন্তু বিরক্ত লেগে যায় এই কাজগুলো করতে যায়, ঠিক আছে। তো আপনি ভালোভাবে ক্যাপচারটা দিয়ে ভালোভাবে করবেন, কিছুটা ধৈর্য দিয়ে করবেন, তারপরে হয়ে যাবে। তারপরে এখানে সার্চে ক্লিক করুন। এবার নো ডাটা ফাউন্ড, এখানে এবার ভালোভাবে ক্যাপচারটা দিয়ে দেবেন। দেখুন এখন হয়ে গেল। রেশন কার্ডের নম্বরটা এখানে একটু প্লাস দেওয়া ছিল, ওই জন্য হচ্ছিলো না। তারপরে আপনি দেখে নেবেন আপনার নাম।